আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো সেকেন্ড হ্যান্ড পাওয়ার টিলারটি বিক্রি করে দেওয়া হবে একদম কম দামে। এই টিলারটি মাগুরায় অবস্থিত। এই টিলারটি হচ্ছে 24 নাঙ্গলের সাইফিন_ইঞ্জিন সহ একদম ফুল ফ্রেশ কন্ডিশন ভিউয়ার্স, 2023-24 সালের পাওয়ার টিলার একদম কম দামে বিক্রি করে দেওয়া হবে। এই টিলারটি মাত্র 1,42,000 টাকায় 3 থেকে 4 মাস ব্যবহৃত গাড়ি ভিউয়ার্স। তো 20 হর্সের সাইফিন_ইঞ্জিন ব্যবহার করা হয়েছে। তিনটা চাকা এখনো ইনটেক আছে, নতুন, একদম নতুন, তিনটা টায়ারের চাকা ভিউয়ার্স। আর হচ্ছে ফাল, এগুলো হচ্ছে নতুন পাবেন। তো ইঞ্জিনের যে লাইট আছে, লাইটটা খুলে রাখা হয়েছে, লাইটটা একদম ফ্রেশ নতুন। লাইটটা হচ্ছে আপনি লাইট দিয়ে কাজ করতে পারবেন। তো ঘরে রেখে দেওয়া হয়েছে ভিউয়ার্স। এটি কৃষকের বাড়িতেই অবস্থিত। টিলারটি মাগুরায় আছে। আপনারা নিতে চাইলে আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে ভিউয়ার্স, whatsapp Imo number, এই নাম্বারে যোগাযোগ করবেন। টিলারটি একদম কম দামে বিক্রি করে দেওয়া হবে। তো আপনারা নিতে চাইলে অবশ্যই টিলারটি চালায় দেখে নিতে পারবেন। আপনারা দরকার মাঠে যে চাষ করে নেবেন। আর ভিউয়ার্স, বর্তমান টিলারের হচ্ছে গিয়ার বক্সের রংটা হচ্ছে উঠে যায়, এটাই হচ্ছে বর্তমান পাওয়ার টিলারের প্রতিটা টিলারেরই সমস্যা। তো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই।